সকালে ঘুম থেকে উঠে অবশ্যই এই তিনটি কাজ করুন, যা আপনার শারীরিকভাবে আপনাকে সুস্থ রাখবে, মানসিকভাবে সুস্থ রাখবে, আপনার সারাদিনের কাজের ক্ষেত্রে অনেক বেশি কার্যকরী ভূমিকা পালন করবে। অবশ্যই আপনার উচিত প্রতিদিন এই কাজগুলো করা। প্রথমেই প্রথম সকালে ঘুম থেকে উঠে 1 থেকে 2 গ্লাস পানি খান। এই পানিটা আপনার সম্পূর্ণ শরীরটাকে ডিটক্সিফাই করবে এবং শরীরের মধ্যে জমে থাকা যেই জীবাণুগুলো আছে এগুলোকে দেহ থেকে বের করে দিতে খুব সহযোগী ভূমিকা পালন করবে এবং আপনার কিডনিটাকে খুব পরিষ্কার রাখবে, আপনার পাকস্থলীর কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে আপনাকে অনেকটাই সেফ রাখবে এবং হার্টের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, দেহের অভ্যন্তরীণ অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং মস্তিষ্কের স্মৃতিশক্তিকে বৃদ্ধি করবে এবং মস্তিষ্কের জন্য অনেক বেশি কার্যকরী ভূমিকা রাখবে। সুতরাং নিঃসন্দেহে প্রতিদিন 1 থেকে 2 গ্লাস পানি সকালে খালি পেটে খাওয়া অনেক বেশি ইফেক্টিভ আমাদের দেহের জন্য। এবং সেকেন্ড যে অপশনটা নেবেন, বেশ কিছুক্ষণ হাঁটা। আপনি দীর্ঘ সময় আপনার শুয়ে থাকার কারণে আপনার বডিতে কোনো ধরনের আপনার যে মাসেলগুলো নড়াচড়া হচ্ছে না। সুতরাং একটু বেশ কিছু সময় 10 থেকে 20 মিনিট সময় আপনি যদি হাঁটাচলা করেন, এটা আপনার স্বাস্থ্যের জন্য ইফেক্টিভ। এবং বিশেষ করে যে ফার্স্ট ওয়ান বললাম পানির কথা, পানিটা যদি আপনি না খান এটা আপনার জন্য একটু ক্ষতিই করবে। উপকার তো খেলে তো অনেক উপকার করবে, না খেলে আপনার ক্ষতি করবে। কেননা কারণ আপনি দীর্ঘ সময় বডিতে আপনার পানি যাচ্ছে না, কারণ আপনি 6 থেকে 8 ঘন্টা ঘুমিয়ে আছেন। এই সময়তে কিন্তু নতুন করে আপনার বডিতে কোনো পানি প্রবেশ করতেছে না। সুতরাং আপনি যখন হঠাৎ করে পানিটা খাবেন, এটা আপনার স্বাস্থ্যের জন্য ইফেক্টিভ ভূমিকা পালন করবে। এবং বিশেষ করে সকালের যে নাস্তাটা আমরা করব সেটা খুব সুস্বাস্থ্য এবং স্বাস্থ্যকর নাস্তা করব, তাহলে আমাদের স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর খুব কর্মক্ষম হবে, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এজন্য কলা, ডিম এই জাতীয় খাবারটা বেশি রাখা, গ্লুকোজ জাতীয় খাবারটা অর্থাৎ পরোটা বা ভাত এই খাবারটা কম রাখা, একদমই কম, ঠিক আছে। সুতরাং এই যে দুধ রাখা, দুধ, ডিম, কলা, এটা সকালের নাস্তার জন্য সবচেয়ে বেশি ইফেক্টিভ এবং সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।